এ বেটা বলতো, কপাল আর লুঙ্গির মধ্যে মিল কোথায়? দুটোই যে কোনো সময় খুলে যেতে পারে। কপাল খুললে পৌষ মাস আর লুঙ্গি খুললে সর্বনাশ। চাঁদ হাসলে মুক্ত জরে, সূর্য হাসলে সোনা জরে, হৃদয় হাসলে খুশি জরে, আর তুমি হাসলে লালা পড়ে। ছি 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 ছি, মুখ মুছো। আপনি একটা গরু না একটা ছাগল না একটা ভেড়া না না না, বাজার থেকে একটা দেশি মুরগি কিনে আমাকে দাওয়াত দিয়ে খাওয়াবেন। এখন কেমন আছেন? ভালো, তবে আমার ছেলে বলেছিল আমার অপারেশনের জন্য আপনি অনেক বেশি টাকা নিয়েছেন। দেখুন, আপনার ছেলের কাছে আপনার জীবনটা সস্তা মনে হতে পারে, কিন্তু আমি ডাক্তার, আমার কাছে রোগীর জীবন অত সস্তা নয়। আজ একজন আমার বাবাকে গালি দিয়েছে।
তা তুই কি করলি?
আমি আবার কি করব, আমি তার বাবাকে জেটে দিলাম এক গালি।
কিন্তু কার এত বড় সাহস যে তোর বাবাকে গালি দেয়?
আবার কে হবে, আমার ছেলেই এ কাজ করেছে।